ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এটা হলো Indonesian model R1 black diamond বলা হয়।
ব্ল্যাক ডায়মন্ড। ভাই সামনে এটা কি ভাই?
এইটা ভাই সামনে ফোকাস লাইট ভাই, এই যে দেখেন অফ করলাম অন করলাম, এখানে কালারিং লাইট জ্বলবে, আবার এখানে কিন্তু ফোকাস লাইট জ্বলবে।
ভাই এটা লাল নীল বাতি চলে আবার, ফোকাস লাইট,
প্রতিটা চাকায় কিন্তু রিং লাইট দেওয়া আছে ভাই।
রিং লাইট,
হ্যাঁ, প্রতিটা চাকায় কিন্তু রিং লাইট দেওয়া আছে। প্লাস আপনার কিন্তু দেখেন এটা সাইজটা আমি একটু দেখাই, দেখেন কত বড় ভাই, ঠিক আছে, বিশাল সাইজ।
বিশাল একটা সাইজ,
এই গাড়ি চালানোর পরে যখন শেখা হয়ে যাবে একবার অরিজিনাল গাড়ি বাচ্চারা চালাতে, যে এটা বড় সাইজের।
অরিজিনাল গাড়ি চালাবে,
আর এটা কিন্তু এই যে দেখেন পিছনের ডিজাইনটা দেখেন, এই যে চার্জার কিন্তু দেওয়া থাকবে প্রতিটার সাথে। হ্যাঁ, আর এই যে ডাবল স্যালেন্স ইয়া থাকবে, ইন্ডিকেটর থাকবে, ডাবল স্যালেন্সার থাকবে।
প্রত্যেকটা চার্জার ইন্ডিকেটর, হ্যাঁ
প্লাস আপনার এটার কিন্তু দুইটা বাচ্চা বসতে পারবে।
দুইটা বাচ্চা
হ্যাঁ, আবার এখানে দেখেন এই যে ডিজিটাল ড্যাশবোর্ড, ঠিক আছে, কত মিটার চলবে এখানে কিন্তু শো করবে।
শো করবে,
হ্যাঁ, আবার এই যে শব্দটা দেখেন ভাই,
সেম সাউন্ড
একেবারে অরিজিনাল গাড়ির শব্দ, একেবারে বাচ্চা মন একেবারে খুশি হয়ে যাবে এই বাইক পাইলে, ঠিক আছে।
ভাই, একবারে পাল্টা পাল্টি হয়ে যাবে ভাই একবারে।
আর এটার কিন্তু আমার কাছে একটাই কালার পাবেন, এটা কিন্তু কালার হয় না, যেটা ইন্দোনেশিয়ানটার, ঠিক আছে।
হ্যাঁ
তা এটার প্রতিটা চাকায় কিন্তু লাইটিং আছে, প্লাস বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন আপনারা কিন্তু সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন।
এটা খোলা যাবে,
হ্যাঁ, দুই চাকা হিসাবে পুরো এলাকায় চালাতে পারবে। চাকার উপরে কিন্তু রাবার দেওয়া আছে, এই যে দেখেন বিট করা আছে, ঘরের ভিতরেও চালাতে পারবে, টাইসেও চালাতে পারবে, বাইরে সব জায়গায় চালাতে, মাটির ভিতরে এটা চালাতে পারবে।
এটা রাবার দেওয়া আছে, সব জায়গায় চালাতে পারবে,
হ্যাঁ, আর এটা যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ঠিক আছে, সারা বাংলাদেশে একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা হোম ডেলিভারি, প্রোডাক্ট বাড়িতে যাবে তারপরে পেমেন্ট দিবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশ।
তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 28,500 টাকা এটার প্রাইস, ঠিক আছে।
ঠিক আছে,
এটা হলো সবচেয়ে বড় সাইজের 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ার, 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে।
ওকে
ভিডিও শেষে যারা একবার শেষ পর্যন্ত যারা ছিলেন তাদের জন্য একটা আকর্ষণ বাইক দেখাই, ইন্দোনেশিয়ান R15।
ভাই, এটা কি আসলে R15?
এই যে লেখা আছে ভাই, প্রতিটা সাইডে কিন্তু আপনার R15 লেখা আছে। একটা চাকায় 100 লাইটিং আছে, হ্যাঁ, দুইটা চাকায় 200 লাইটিং, ঠিক আছে।
100 লাইটিং,
আর এটার এই যে সামনে কি লেখা আছে ভাই, হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন যেটা, ভার্সন 3 যেটা, হ্যাঁ, এই যে দেখেন এখানে ভার্সন 3 যে ডিজাইন করা থাকে সেম থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, R15 ভার্সন 3,
আর এটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড দেওয়া, এই যে দেখেন, হ্যাঁ, এটা 24-এর কালেকশন ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে, ডিজিটাল ড্যাশবোর্ড 24-এর,
আর এটা কিন্তু এই যে এখানে যে ইঞ্জিনটা না শব্দ করবে, একেবারে রিয়েল গাড়ির শব্দ করবে, ঠিক আছে।
হ্যাঁ অসাধারণ,
আর এইটা কিন্তু বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুই বাচ্চা বসতে পারবে।
দুই বাচ্চা বসতে পারবে, সমস্যা হবে না,
হ্যাঁ, আর এই যে দেখেন আমি একটু চালায় দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা সামনে দিলে আপনি এই যে গাড়িটা সামনে যাবে, ঠিক আছে।
সামনে যাবে
হ্যাঁ, আবার এটা যখন আপনি পিছে দিবেন অটোমেটিক কিন্তু পিছে নিয়ে আসবে।
অটোমেটিকলি,
হ্যাঁ, এখানে সুইচ আছে, সুইচটা সামনে যখন দিবেন সামনে যাবে, মাঝখানে থাকলে চলবে না, পিছে দিবেন পিছে যাবে।
মানে গিয়ার সিস্টেম।
হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে দেখেন, ঠিক হ্যাঁ, আর আপনার এটা যখন একেবারে 1 থেকে 20 বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
জায়গায় আছে। 1 থেকে 20।
আর এটার এখানে দেখেন এই যে সাপোর্ট চাকাটা যখন আছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এটা আপনি খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবেন।
খোলা যাবে।
আর এটার কিন্তু এই যে চার্জিং পোর্টটা হলো এখানে, এই যে দেখেন, এই যে এটা হলো চার্জিং পোর্ট, ঠিক আছে।
চার্জিং পোর্ট,
আবার এখানে দেখেন ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ, গান বাজনা সব শুনতে পারবেন এটা দিয়ে।
সব 10,
হ্যাঁ, আর এটার কিন্তু 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি এটা, ঠিক আছে, 7 এম্পিয়ার ব্যাটারি, এক চার্জে 3-3.5 ঘন্টা চালাতে পারবেন।
12 ভোল্ট 7 এম্পিয়ার।
সাথে এটার 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 32,500 টাকা। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, যে আমি ভাই দোকানে এসে দেখে নিব, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।